মাধ্যমিক ভৌতবিজ্ঞানে আমরা আলোচনা করব সমদ্রুতি সম্পন্ন বস্তু সমবেগ সম্পন্ন নাও হতে পারে। এখানে একটি নাগরদোলা আমরা ঘুরতে দেখছি। এখানে বিষয়টি ভালোভাবে লক্ষ্য করা যাক কি হচ্ছে। এই যে নাগরদোলায় বসে থাকা যে কোনো একটি ব্যক্তি, সেই ব্যক্তির যদি গতিটিকে আমরা আলোচনা করি তাহলে দেখব ব্যক্তিটি সমদ্রুতিতে ঘুরছে, অর্থাৎ অর্থাৎ সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করছে, এটা কিন্তু সমদ্রুতি। কিন্তু এবার যদি বলা হয় যে তাহলে ব্যক্তিটি কি সমবেগ সম্পন্ন, আমরা বেগের সংজ্ঞা থেকেও কিন্তু জানি V equal to S by T, অর্থাৎ সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে, সেটাও কিন্তু বেগ। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, বেগের ক্ষেত্রে একটা অভিমুখ নির্দিষ্ট থাকে, অর্থাৎ বেগ সবসময় একটা নির্দিষ্ট দিকে হতে হবে। বেগ এই জন্য একটা ভেক্টর রাশি, কিন্তু দ্রুতি কিন্তু স্কেলার রাশি। তাহলে ব্যক্তিটি কি এখানে সমবেগ সম্পন্ন হবে? অবশ্যই হবে না। কেন হবে না? কেননা নাগরদোলায় যখন ঘুরছে তখন কিন্তু ব্যক্তিটির গতির অভিমুখ পরিবর্তন হচ্ছে। গতির অভিমুখ পরিবর্তন হচ্ছে প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি মুহূর্তে অভিমুখ পরিবর্তন হয়, এটা সমবেগ সম্পন্ন নয়। আবার লক্ষ্য করার বিষয় হলো যে সমবেগ সম্পন্ন বস্তু কিন্তু সমদ্রুতি সম্পন্ন হবে, কেননা সমদ্রুতিতে দিকের কোনো ব্যাপার নেই, অর্থাৎ নির্দিষ্ট অভিমুখের কোনো ব্যাপার নেই। তাহলে সমবেগ সম্পন্ন যে বস্তুটি আছে সেটা কিন্তু সমদ্রুতি সম্পন্ন অবশ্যই বলা যাবে।